২৩ নম্বর কনভেন্ট রোডে পরিত্যক্ত কারখানা ভেঙে বিপত্তি, দুই নিরাপত্তারক্ষীর মৃত্যু। সাজেদুর রহমান এবং মুজিবুর রহমান নামে দুই নিরাপত্তারক্ষীর মৃত্যু। সম্পর্কে তাঁরা দুই ভাই। পরিত্যক্ত কারখানাটি প্রায় 40 বছর ধরে বন্ধ ছিল। জানা গিয়েছে, একটি সংস্থা পরিত্যক্ত কারখানাটি কিনেছিল। আজ গোটা বাড়ি ভেঙে ফেলার কাজ শুরু করছে কলকাতা পুরসভা। ২৩ নম্বর কনভেন্ট রোডে পরিত্যক্ত কারখানা ভেঙে বিপত্তি, দুই নিরাপত্তারক্ষীর মৃত্যু।
এবং তোমাকে
সেটা বহুদিন ধরে বন্ধ আছে। রিসেন্টলি বোধহয়, আমি জানি না, যে রেকর্ড দেখছি ক্যালকাটা কর্পোরেশনের, তাতে রিসেন্টলি একটা এটা একটা বোধহয় হাত বদল হয়েছে বা কোনো একটা আয়ুষ স্টেট বা এরকম কিছু একটা কিনেছে। তারপরে বোধহয় আমি যেটা জানলাম যে এখানে দুজন সিকিউরিটি ছিল, হঠাৎ ধড়মড় করে আওয়াজ শুনে ভেতরে গেছে, তারা পড়ে।
আমরা বিস্তারিত জানবো, সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রক্তিমা দাস। রক্তিমা, এন্টালির কনভেন্ট রোডে বাড়ি ভেঙে বিপত্তির ঘটনার পর পুরসভা, কলকাতা পুরসভা গোটা বাড়ি ভেঙে ফেলার কাজ শুরু করার কথা রয়েছে, সেক্ষেত্রে কি সে কাজ শুরু হয়েছে? কি আপডেট রয়েছে?
দেখো, এখনো পর্যন্ত কাজ শুরু হয়নি, তবে আর কিছুক্ষণের মধ্যেই কাজ শুরু হবে। আমরা কিছুক্ষণ আগেই দেখলাম যে সিএসসির যারা কর্মীরা রয়েছেন তারা কিন্তু চলে এসেছেন।
হুম
সেক্ষেত্রে দেখো, এই যে বাড়িটি দেখছো, বাড়িটির ভেতরে স্বাভাবিকভাবেই অনেক তার থাকতে পারে এবং সেক্ষেত্রে সেই ওপরের তার যদি কিছু থাকে তাহলে সেই তারগুলো খুলে দেওয়া হবে।
হুম
যদি নিচের তার থাকে, নিচে দিয়ে যদি কিছু তার গিয়ে থাকে তাহলে সেই নিচের খুঁড়তে হবে। ফলত সিএসসি কর্মীরা চলে এসেছেন, কলকাতা পুরসভার আধিকারিকেরা এলে এবং একই সঙ্গে কলকাতা পুলিশ তারা এসে উপস্থিত হলেই কিন্তু কাজ শুরু হবে এবং বাড়ি ভাঙার কাজও করবে কলকাতা পুরসভার বিল্ডিং বিভাগ। তবে দেখো, ইতিমধ্যেই তোমাকে জানিয়ে রাখি, পুরসভার তরফে যে বিস্তারিতভাবে রিপোর্ট খতিয়ে দেখা হচ্ছে,
হুম
কিনেছে অর্থাৎ যে সংস্থা বাড়িটি কিনেছে সেই সংস্থার সঙ্গে যোগাযোগ করা হচ্ছে এবং তারা কেন কিনেছিল, কেন রিনোভেট করলো না, এই সমস্ত কিছু জানার চেষ্টা চালাচ্ছে কলকাতা পুরসভা।
হুম হুম
এবং একই সঙ্গে শুধুমাত্র এই বাড়িটি নয়, শহরের যতগুলি বিপজ্জনক বাড়ি রয়েছে সেই বিপজ্জনক বাড়ি নিয়েও তাদের বৈঠক আছে বলে এখনো পর্যন্ত জানা গিয়েছে।
বেশ, খবরে নজর থাকবে রক্তিমা, আপাতত ধন্যবাদ।
কলকাতা শহরে এইরকম পুরনো অনেক বাড়ি আছে, অব্যবহৃত বাড়ি। এগুলো সব বিভিন্ন প্রমোটাররা যারা কিনে নেয়, ধীরে ধীরে দখল করার চেষ্টা করে, যার ফলে সংস্কার হয় না, এইরকম দুর্ঘটনা ঘটে।
হুম।
এখান থেকে পুরসভার যে প্রশাসনিক গাফিলতিটা পরিষ্কার হয়, আর কিছুই না।